আপনি যেভাবে এক কদম দিয়া দিয়ে নামাজ পড়তে পড়তে কাবা ঘরে যান, এক কদম দিয়ে দিয়ে কাবা ঘরে যাওয়ার জন্য রওনা দিচ্ছেন, তো আপনি আপনার কাছে জানতে চাই, আপনি কি জাহান্নামের ভয় পান নাকি জান্নাতের আশা করেন? রাবিয়া বসরি বলছেন যে আমি জাহান্নামের ডরাই না, জান্নাতের আশা করি না, আমি জান্নাতের মালিকের পাগল। মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায়, জাহান্নামকে আমি ডরাবো কেন? জাহান্নাম উল্টা আমাকে ডরাবে। আর জান্নাত আমি চামুকির লেগে, আমার রব যদি আমার প্রতি রাজি হয়ে যায়, জান্নাতের হুররা তা আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে, তো আমি কেন দরখাস্ত করবো? তো ঠিক এভাবেই ছেলেরা, এই আপনারা তিনবার কথা বলছেন, আপনার কাছে আছেন তো আমার কানে আওয়াজটা বেশি আসে, দূরে গিয়ে কথা বলেন অসুবিধা নেই, কিন্তু কাছে কাছে যেতে কথা বলবেন না। তো রাবিয়া বসরি বলছেন যে জান্নাত আমি চাইবো কেন? আমি জান্নাতের মালিকের পাগল, মালিক যদি রাজি হয়ে যায় জান্নাত আমার জন্য এবং জান্নাতের হুররা আমাকে নেওয়ার জন্য দরখাস্ত করতেছে। তো পৃথিবীতে কোনো ইবাদত আমরা জান্নাতের আশায় করবো না, আমরা করবো একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ যদি রাজি হয়ে যায় আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই মাহফিলটা মূলত সন্তুষ্টি কার? আমি এসেছি সন্তুষ্টি কার? রোজা রাখতেছি সন্তুষ্টি কার? নামাজ পড়তেছি সন্তুষ্টি কার? তারাবি পড়তেছি সন্তুষ্টি কার? সাহারি খাইতেছি সন্তুষ্টি কার? ইফতার করতেছি সন্তুষ্টি কার? এই জন্য জান্নাতের হুররা এই সত্যি রঙের জামা পরে বারান্দার মধ্যে আসবে। আয়সা বলবো, আল্লাহ রোজাদারদেরকে আমাদের স্বামী বানাই দেন। কেন? রোজাদাররা যেন আমাদেরকে দেখে তাদের চোখটা শীতল হয়, হৃদয়টা ঠান্ডা হয়। আমরা যেন রোজাদারদেরকে দেখে আমাদের চোখটা শীতল হয়, কলিজাটা ঠান্ডা হয়। এই হুরের গায়ের মধ্যে সত্যি রঙের জামা, সত্যি রঙের জামা বের করে তাদের সৌন্দর্য দেখা যাবে। এদেরকে কোনো পুরুষ দেখে নাই, আপনি দেখার আগে আপনি কেউ কাজ করে নাই, আপনি দেখার আগে তাকে স্পর্শ করে নাই, আপনি তাকে দেখা আপনি দেখার আগে পৃথিবীর কেউ তাকে দেখেও নাই। আলাদা নয় না, ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুররা সত্য রঙের জামা পরবে, সত্য রঙের জামা বের করে তাদের সৌন্দর্য দেখা যাবে। এত সুন্দর, এদের নখ যদি একটা কেটে দুনিয়াতে ছেড়ে দিত, পৃথিবীর মানুষ এই সৌন্দর্যের পিছনে পিছনে দৌড়ত। এদের থুতু যদি একটু ছেড়ে দিত, তাদের সুগন্ধিতে মানুষ মাতোয়ারা হয়ে যেত।
তো এক একটা পুরুষের জন্য আল্লাহ সত্তর জনকে বানাইছে। কয়জন? সত্তর জনকে বানাইছে। হাসরের মাঠটা যেদিন কায়েম হবে সেদিন আপনি দেখতে পারবেন আল্লাহ আপনাকে কত আপনাকে নিয়ে কত প্রেমের খেলা খেলেন। যেদিন আল্লাহ আপনাকে জান্নাতে ঢোকাবে সেদিন বুঝতে পারবেন রব আপনাকে কত ভালোবেসে সব বানিয়েছে। এর আগ পর্যন্ত আপনি বুঝবেন না। এই জন্য এই মাহফিল গতানুগতিক রানীগড় মানুষ, সুন্নি বান্ধব মানুষ হিসেবে এখানে তাহকিকের কথা বলা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সব সুন্নির ঘরের সুন্নি। এই জন্য আমি একটু সমাজতান্ত্রিক আলোচনা করার জন্য বেছে নিয়েছি। সেজন্য ভাইরা আমার, এই যে মাস, এই মাস রমজান মুবারক। কি মুবারক? রহমতের দশ দিন চলে গেছে, মাগফিরাতের দশ দিন চলতেছে, এরপরে দশ দিন হলো নাজাতের, জাহান্নাম থেকে মুক্তির, নাজাতের। এই রহমতের দশ দিন কবুল হয়েছে কিনা জানি না। আপনাদের গাড়ি ওখানে বলতেছেন কয়দিন গেছে, কয়দিন গেছে, আজকে কত রোজা গেল? এই চোদ্দ রমজান কি জানেন? চোদ্দ রমজান হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি, কলিজার টুকরা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলাদত শরীফ। তো আজকে রাতের দাম আছে না নাই? খুব সাধারণ জিনিস, এগুলো আপনারা খেয়াল রাখবেন, এগুলো গণনা করে রাখবেন। মহরম, বৈশাখ, জ্যৈষ্ঠ আর জানুয়ারি ফেব্রুয়ারি ধরে গণনা গণনা চলবে না। আরবি গ্রন্থ হবে, আরবির মধ্যে অনেক নিয়ামত আছে। কোরআনটা নাজিল হয়েছে আরবি ভাষায়, কবরের ভাষাও আরবি, হাসরের ভাষাও আরবি, স্বয়ং আল্লাহর ভাষাও আরবি, সুবহানাল্লাহ, নবীর ভাষাও আরবি। তো এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই কোরআনটা নাজিল হয়েছে রমজান মাসে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন, আমি আল্লাহ রমজান মাসে কোরআনকে নাজিল করেছি। কোন রাতে নাজিল করেছেন? ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদরের রাতে নাজিল করেছি। আল্লাহ বলছেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? আল্লাহ আবার বলছেন, আল্লাহ প্রশ্ন করে আল্লাহ উত্তর দেয়। বুঝলেন না কেমন প্রেমের খেলা? আল্লাহ তো ফেরেশতা, ও ফেরেশতারা মানুষ বানাইতাম, ফেরেশতারা কি দরকার বানাইবা, আমি তো আপনার গান গাইতেছি। আল্লাহ কয়, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলতেন না। তো এই জন্য প্রথম থেকে কিতাব শুনে বুঝছেন না যে এটা শেষ হয়ে গেছে, এটার পর আরো কিন্তু আছে। আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরটা হলো হাজার হাজার মাস থেকে উত্তম।
তো এই জন্য কদরের রাত্রে আপনারা বেশি বেশি ইবাদত করবেন, কবর জিয়ারত করবেন, বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আমরা তো রমজান মাসে কোরআন শরীফ পড়তে চাই না। হাসরের মাঠ যেদিন কায়েম হবে, জাহান্নামের দরজার সামনে কোরআন শরীফটা এইভাবে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ বলেন। দাঁড়াই বলবে, আল্লাহ দেখতেছি এটা গুনার কারণে দুজিকি হয়ে গেছে, কিন্তু তার আমলনামার ভিতরে এই রমজান মাসে আমাকে তেলাওয়াত করছে, আমি এই তেলাওয়াতকারী যেন তোমার কাছে সুপারিশ করতেছি। আল্লাহ হাজার গুনাহ থাকুক, আমি কোরআনের সুপারিশে তাকে তুমি জান্নাত দিয়ে দাও। রাসূল বলেন, রমজান মাসে কোরআন তেলাওয়াত করার বদৌলতে আমি আল্লাহ, আমার আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। তাহলে কোরআন শরীফ পড়ার দরকার আছে না নাই? মানে আপনারা সবই বলেন আছে, পড়েন না তো। তাইলে আসেন, যারা কোরআন শরীফ পারেন না তাদেরকে সারপ্রাইজ করি। আমার সাথে তিনবার পড়বেন সূরাটা, তাইলে কি হবে আমি বলে দিব। সবাই পড়তে পারবেন ইনশাল্লাহ? তাতে পারবেন তো ইনশাল্লাহ? একটা জবান যেন বন্ধ না থাকে, আমি জানি ছোট্ট বাচ্চারাও পারেন। বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকলে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা তিনবার কেন পড়েছি? শুধুমাত্র আপনাদেরকে সেভ করার জন্য পড়েছি। আমার নবী আপনার নবী বলেন, যারা কোরআন তেলাওয়াত করবে রমজানে, সেই কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবেন। কিন্তু আমি এই তিনটা সূরা এই জন্য পড়ছি, অনেক মুরব্বীরা আছে এক পৃষ্ঠা কোরআন পড়তে পারে না। আগের মানুষ তারা কোরআনের মক্তব ভালো করে যেতে পারে নাই, এবং তারা এখনো মুরব্বী মানুষ অথবা কোমর নিয়ে বসতে পারে না, চোখে কম দেখেন। আর যুবক পোলাপানগুলো তারা খামখেয়ালি করে সময় পার করে দিচ্ছেন। এই জন্য আমি ওয়াজ মাহফিলে সকলকে একত্রিত করে তিনবার সূরাটা তেলাওয়াত করলাম। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, এই সূরা ইখলাসটা যারা প্রথম একবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দশ পারা কোরআন খতমের সওয়াব দিয়ে দিবে।
দুইবার যদি পড়ে, আমার নবী বলে উম্মত, দুইবার যদি সূরাটা তেলাওয়াত করো, আমার আল্লাহ বিশ পারা কোরআন পড়ার সওয়াব দিয়ে দিবে। আর যারা তিনবার পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন শরীফটা খতমের সওয়াব দিয়ে দিবে। এই জন্য হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সব সময় ফজরের নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়তেন, দশ বার দরুদ শরীফ পড়তেন। আর মাগরিবের নামাজের পরে দশ বার তিনি দরুদ শরীফ পড়তেন, দশ বার তিনি সূরা ইখলাস পড়তেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, মা, ও ফাতেমা, তুমি শুধুমাত্র ফজরের টাইমে দশ বার সূরা ইখলাস পড়ো। কোরআনের একশত চোদ্দটা সূরা, কয়টা সূরা? একশত চোদ্দটা সূরা, তুমি শুধুমাত্র এই সূরাটা ফজরে পড়ো বারবার, আর মাগরিবের নামাজের পরে তুমি পড়ো বারবার। হ্যাঁ ফাতেমা, তুমি এই সূরাটা বারবার কেন তুমি পড়ো? মা ফাতেমা জবান খুলে ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটা আমি বড় ভালোবাসি, এই সূরাটা আমি বড় ভালোবাসি। এখন আপনারা শুনেন, আমার নবী বলেছেন নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট, যদি আমলটা নিয়মিত হয়। আমার নবী আপনার নবী বলেন, ফাতেমা, ও ফাতেমা, তুমি ফজর নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়ো, দশ বার দুরূদ শরীফ পড়ো, মাগরিবের নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়ো। হ্যাঁ ফাতেমা, আমি তোমাকে বলে দেই, আজকে দিকে যারা তুমি ফাতেমার মহব্বতের তাসবিহটা কিয়ামত পর্যন্ত যারা মহব্বতে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বালাখানা বানায়া দিবে। তাহলে সূরা ইখলাসের দাম আছে না নাই? আমার সাথে গুনগুনায় আবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর অর্থ হলো, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন আল্লাহ কয়জন? আরো জোরে করে, আল্লাহ কয়জন? এই জন্য যদি আপনি ইমানদার হতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও ইমানদারগণ, তোমরা যদি ইমানদার হতে চাও, এক নম্বর আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করা লাগবে। শুধু তাই নয়, আমার আল্লাহ রাসূলের উপরে ঈমান আনা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আপনারা জবান করে আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিক কে? আর আওয়াজ করে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ।
ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ, অর্থ জানেননি আপনারা? না। এটার অর্থ আপনারা অনেকে বুঝেন না। He is the forgiving and loving. ওয়া হুয়াল গাফুর মানে হলো আল্লাহ ক্ষমাশীল, ওয়াদুদ মানে হলো প্রেমময়, প্রেমময়। He is the forgiving and loving, তিনি ক্ষমাশীল, তিনি প্রেমময়। কেমন প্রেমময় জানেননি? আল্লাহ বলছে বান্দারে, ও বান্দা রোজা রাখো, এরপরও বান্দা রোজা না রেখে হোটেলে ভাত খাই, ইচ্ছা করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া ওই হোটেলের ভিতরে খাওয়ন বন্ধ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে বান্দারে, ও বান্দা ইবাদত করো আমি আল্লাহর। বান্দা ঘুমায়া থাকে, ইচ্ছা করলে ঘুমের ঘরে আল্লাহ আমাদেরকে প্যারালাইসিস করে ফালাইয়া রাখতে পারে কি পারে না? ইচ্ছা করলে মাছের কাঁটা লাগাইয়া রিজিকের দরজার তালায় মারতে পারে। দুনিয়ার কোন ফ্যাক্টরিতে পনেরো দিন না গেলে বেতন কাটটা দেয়। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের হাজিরা দিছে, বান্দা হাজিরা দিবে মানে আল্লাহ আমার রব, আমি বান্দা। এটা হাজিরা না দিয়া বান্দা ঘুমায়, হাজিরা না দিয়া দোকানে আড্ডা মারে। এরপরে আল্লাহ তোমার খাওয়াইতেছে, আল্লাহ ঘুম পাড়াইতেছে, আল্লাহ তোমার সার দিছে। ইচ্ছা করলে বান্দা বান্দার প্রতি যেমন রাগ কইরা খুব মারে, বান্দা বান্দার প্রতি রাগ কইরা যেমন করে বাড়ি মারে। আল্লাহ যদি এমন ভাবে বান্দার প্রতি অ্যাকশন নিত, একটা বান্দা মাহফিল থেকে বাড়িতে যাইতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা?
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা।
আল্লাহু আকবার বলেন,
বাংলাদেশের দর্শকেরা, বাংলাদেশের দর্শকরা।
আল্লাহু আকবার বলেন। ভয় পাবো কাকে? আজ ভয় পাবো কাকে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ওরে আমার যুবক ভাইয়েরা, এই বেটা, এই ছেলে পাগল নাকি?
আচ্ছা বাবা একটু না, আমার পরিবেশ করে দেন না, আমি তো কথা বলবো নাকি? আমি যে তিরিশ মিনিট আঠাশ মিনিট হয়ে গেছে, কথাগুলো কি না ফালাই দেওয়ার কথা বলছি? আমি প্রায় প্রায় দশ ঘন্টার ওয়াজ করে ফেলাইছি না, যদি বুঝেন আপনারা। আর মূল কথা না, রমজান মাস তো আমার মূল কথা বলতে হবে, এটা সবার সেহরি আছে, সব কাজ আছে, আমার মূল কথা বলবো, কিন্তু আপনারা কথা বলবেন না। তাহলে একটু বসুন দেখি, একটু বসুন তো, মাটিতে বসলে গুনাহ হইব? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের কত দিন আমি জানিলাম না গো আল্লাহ, মরণের বাকি। আর চল্লিশ দিন রাগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিন রাগে বাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি চৌকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের আমার আল্লাহ গো নাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি আর মরণে কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ, কি আমার মরণের কত এই আল্লাহ মরণে কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি। হাই রে ও চুনার ঘাটের বাবা, ও রানীগাঁওয়ের বাবা, আমার আল্লাহ বড় মায়া কইরা বানাইছি। আমি বলছিলাম Allah is the forgiving and loving, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ প্রেমময়। আল্লাহ তোমার রোজা না রাখার পরও রোজাদারের সঙ্গে ইফতার করাইতাছে, রোজা না রাখার পরও ঈদগাহ যায়া প্রথম কাতারে দাঁড় করাই ঈদের নামাজ পড়াইতাছে। ইচ্ছে করলে আমার আল্লাহ প্যারালাইসিস বানায় ঘরে ফেলায় রাখতে পারতো, এরপরে খাওয়াইতাছে, পড়াইতাছে, ঘুম পড়াইতাছে। কেন জানো নি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দারে নিজের হাত দিয়ে বানাইছি।
তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার আল্লাহ বলে, হ্যাঁ বান্দারা, ও ইমানদারগণ, আমার উপরে বিশ্বাস রাখো। সুবহানাল্লাহ কোন কেন? আমার বন্ধু নবীর উপরে বিশ্বাস রাখো। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, এবং আমার বন্ধুর উপরে যে কিতাবটা নাজিল করছি, এই কিতাবটার উপরে ঈমান আনো। জবানটা খুলে কোন, ওই কিতাবের নাম কি? আরো জোরে কোন নামটা কি? আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, এই কোরআনটাকে আমি আল্লাহ রমজান মাসে নাজিল করেছি। তাহলে রমজানটা হলো কোরআন নাজিলের মাস। আল্লাহ বলে এই কোরআনটার উপর ঈমান আনতে হবে। এক নম্বর, আমি আল্লাহকে মানতে হবে। দুই নম্বর কনসেপ্ট, আমার বন্ধু নবীরে মানতে হবে। তিন নম্বর কনসেপ্ট, আমার কোরআন যেটা নাজিল করেছি লৌহে মাহফুজ থেকে যেটা বন্ধুর উপরে নাজিল করেছি, এই কোরআনটা মানতে হবে। এই কোরআনের বাইরে যদি কেউ যা, আমরা তারে মানি না। আল্লাহর বিরুদ্ধে যদি কেউ যা, আমরা তারে মানি না। নবীর বিরুদ্ধে যদি কেউ যা, আমরা তারা মানি না। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য এই এই জায়গাগুলো ক্লিয়ার রাখতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন কি জানেন? এবং কোরআনে বলছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, আমার বন্ধু নবীর উপরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, আমার বন্ধু নবীর পূর্বে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তাদের উপরে আমি আল্লাহ কিতাব নাজিল করছি। এই নবীকে মানতে হবে, ওই কিতাবগুলোকে মানতে হবে। যদি কেউ কোনো নবীকে গালি দেয়, আমরা তাকে মানি না। যদি কেউ পূর্ববর্তী আসমানি কিতাবগুলোকে অস্বীকার করে, নিন্দা করে, আমরা তাকে মানি না। কথা বলেন ঠিক না বেঠে?
এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহকে অস্বীকার করবে, যারা ফেরেশতাদেরকে অস্বীকার করবে, আসমানি কিতাব সমূহকে অস্বীকার করবে এবং রাসূল নবী রাসূলদেরকে অবিশ্বাস করবে এবং আখিরাতকে যদি কেউ অবিশ্বাস করে, আমার আল্লাহ বলেন ফাকাদ দাল্লা দালালান বাঈদা, এবং এরা নিশ্চয় এরা গুমরাহির মধ্যে পতিত হবে। আর যারা গুমরাহ হবে তারা আল্লাহর নিয়ামত পাবে না। তাইলে এখান থেকে আজকের ওয়াজ ক্লিয়ার হয়ে গেলে, এক নম্বর আল্লাহকে মানতে, দুই নম্বর নবীকে মানতে, ফেরেশতাদেরকে, আসমানি কিতাব সমূহকে। তাইলে এই সবগুলো মানার প্যাকেজের নাম হলো ঈমান। আর ঈমান যার আছে নামাজের দাম আছে।